আরে না কাছে গেলে ঠিক বুঝতে পারবি ঠিক আছে হ্যাঁ চাল বলছি দাদা

ভয় ফালেছি গেলে এই সাদা পালা পালাচ্ছি কোথায় পাপড়ি পিঠা হলো না সেদারা একটা পিসতে চলে থাকবো একটা নীর মেয়ে কি মস্ত করা না তোমার শরীরের এই কি অবস্থা বাড়ি কোথায় তোমার সে তো অনেক দূর ওখান থেকে শুনেছি তোমার বাচ্চাই খুঁজত মানে তোমার বাচ্চা কি হারে গেছে তুমি কি যা বুঝছো আমি কিছুই বুঝতে পারছি নি তোমার বাচ্চাই কে নিচ্ছে

তুমি যদি এই বাচ্চা নষ্ট না করতে পারো তাহলে আজকের মধ্যে তোমার সাথে আমার কোনো সম্ভব নে হ্যাঁ দরকার তোমাকে আমি ডিভোর্স দেবো কত টাকা লাগবে বলো না নেই আগে আমার বাপের সম্মান তারপর ভালোবাসা আমার সঙ্গে থাকতে হলে এমন শুনতে করে নাও বাচ্চা নষ্ট করবেন তোমার সামনে দাঁড়িয়ে কি করছি সরে যাবো সামনে থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই

বাচ্চা নষ্ট না করে ভালো যদি বিয়ে দিতে পারবো ওটাই তো ভাবছি কিছু বলতে গেলে তো অঘটন ঘটি ফেলবে না পরে দেখা যাবে চলো খি না ডাক্তার বাবু কি বুঝছেন হ্যাঁ বাচ্চার সময় হয়ে গেছে আজকে ডেলিভারি করতে হবে কোনো অসুবিধা নাই তো হ্যাঁ না না কোনো অসুবিধা নেই সিস্টার পেশেন্টকে দাদারে ওটিতে নিয়ে যাও এক্ষুনি সিজার করতে হবে ঠিক আছে স্যার ডাক্তার বাবু আপনার সাথে কিছু কথা আছে হ্যাঁ বলুন ডাক্তার বাবু আমার বুলেট পেটে যে বাচ্চাটা আছে ওরও অবৈধ বাচ্চা আপনি যা করি হোক আমার বুলেট জীবন থেকে ওই বাচ্চাটাকে সরাতেই হবে এটা কিভাবে সম্ভব না না এটা আমি করতে পারবো না আপনাকে পারতে হবে যদি কিছু টাকা লাগে আমার বাড়ি ঘর বিক্রি করে আপনাকে টাকা দেবো ঢাকার কথা বলছেন কেন না না আমি বিয়ে নি কাজ করতে পারবো না তো আমি আপনার পাত্র বুঝি আপনি যে কোনো একটা ব্যবস্থা করেন নালে আমার বোন কি সারা হয়ে থাকতে হবে ঠিক আছে আপনি ওঠেন একটা রাস্তা আছে আজ 10 বছর আমার বিয়ে হয়ে গেল আমার সন্তান হয়নি যদি এই বাচ্চাটা আনি নি তাহলে আপনাদের কি আপত্তি আছে না না আকতে থাকবে কেন আপনি তো আমাদের বাঁচালেন আচ্ছা ঠিক আছে भाभी

আজ কি কিছু খাওয়াতে পেরেছো না গো আজ সাত দিন ধরে কিছু খাইনি বাচ্চার জন্য শুধু কান্না করছে তুমি কিছু একটা করো না না হলে তো মরে যাবে চলো দেখি দিলে তুই না তুই এই বেবি কতদিন না খেয়ে থাকবে বল দিলি ওগো খাবার নিয়ে আসো তুই তোর বাচ্চা তোকে যে ডাক্তারে সিজার করেছিল ওর কোনো বাচ্চা নেই তো তাই ওকে তোর বাচ্চাটা দিয়ে দিয়েছি তুই না গিয়ে কোনো লাভ হবে না কালকে তোর কান্না দেখে আমি হসপিটালে গিয়েছিলাম তোর বাচ্চা আনতে ওখানে গিয়ে শুনলাম ডাক্তারবাবু কলকাতাতে ট্রান্সফার হয়ে গেছে আমি আছি তো যেভাবে উত্তর বাচ্চাকে খুঁজে বের করবো কি আমার বসে থাকিছে আদরেDress কই নিচাই মনসব বসে আছে আব্বা আমি বলেছি অন্য কাউকে বিয়ে করতে পারবো না আর বিয়ে যদি করতে হয় তাহলে তুই রেকেই করব পাগলের মতো কথা বলছিস না তুই ওমে টাকা হন্যে পাগলের মতো আমি খুচ্ছি না পাগআলে কি করব আব্বা ওকে আমি খুব ভালোবাসি ওর জন্য আমার জীবন অর্ধেক করব কিন্তু অন্য কাউকে বিয়ে করতে পারবো না তুই যা খুশি কর এই বিষয়ে তোর সাথে আমি কোনোদিন কথা বলবো না

আচ্ছা খুঁজছি হ্যাঁ আমার বাচ্চা আপনার কাছে আছে শুধু একবার আমার বাচ্চাটাকে দেখাসেননি তোমাকে তো তোমার সামনেও খুঁজছে রায় পেপারে দেখছি তুমি অত চিন্তা করো না তোমার বাচ্চা তোমারই আছে হ্যাঁ আমি এখন না আমার বাচ্চাটা কেক বই নিয়ে আসেন না ঘরে কেউই দেখবো ঠিক আছে শুধু তোমার বাচ্চা নয় তোমার আত্মীয় শুধু সবাইকে ডাকছি বাবু আমি তোকে বলিনি একদিন আমি তোকে তোর আসর মার কাছে নিয়ে যাবো তাড়াতাড়ি রেডি হইলে মোটু আজকে যেতে হবে জমিল মতো <laughs> <laughs> <laughs>

কথা বলো তুমি চোখ বুঝেছো কথা বলো বছরের মধ্যে খুঁজেছিস আজকে পেলাম তোমার মৃত অবস্থা স্যার আপনি কান্না করবেন না শান্ত হন ডাক্তার বাবু আমি কখনো মানতেও পারিনি আপনার ছেলের মুখের দিকে তাকিয়ে কি বলছেন ডাক্তারবাবু আমার ছেলে মানে হ্যাঁ এটা তোমার ছেলে হের জন্য তোমার স্ত্রী সব পাগল মতন খুঁজে বেড়েছে শুধু একবার দেখার জন্য কি হতো বাঘা সে আশাটাও পূর্ণ হলো না তুইলা আমি অনেক অন্যায় করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও ডাক্তার বাবু আপনি আমার ছেলেকে ভিক্ষে দেবেন আমি ওকে নিয়ে বাঁচতে চাই ভিক্ষা চাইছেন কেন ও তো আপনারই ছেলে যান আপনি আপনার ছেলেকে নিয়ে যান